বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEO হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত প্রফিটেবল একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা আমি প্রায় ভিডিওতেই এটা নিয়ে শেয়ার করি। হয়তো অনেকেই যারা বিগিনার লেভেলের অথবা যারা অ্যাডভান্স লেভেলের অনেক আগে থেকেই ট্রেড করতেছেন, কিন্তু লসকে মিনিমাইজ করতে পারেন না এখন পর্যন্ত, তাদের জন্য, নতুন পুরানা তাদের সবার জন্য হবে এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অতএব মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও শুনবেন বলে আমার প্রত্যাশা। তবে তার আগে বলে দিচ্ছি যে এই ভিডিও আমি তিন খণ্ডে ভাগ করতে চাচ্ছি। এক, সাপোর্ট, দুই, চ্যানেল। সাপোর্ট বলতে সাপোর্ট রেসিস্টেন্স, চ্যানেল, তিন নম্বর হচ্ছে trend line, sorry candle. Candle দিয়ে আপনি ক্যান্ডেল চার্টও বের করতে পারবেন। ক্যান্ডেল চার্টে গেলে আমরা তো চার্ট ড্র করে চার্টের মধ্যে পড়ে থাকি, কিন্তু যখন নিউজে ফ্যাক্ট হয়, যখন ফেক ক্যান্ডেল হয়, তখন মাথা ঠিক থাকে না। যার কারণে প্রতিটা মুহূর্তে আপনাকে যারা সাকসেসফুল ট্রেডার, যারা এখানে সফল ট্রেডার, এদের ভিডিও সব সময় আপনাকে দেখে যেতে হবে, সব সময়। কেন দেখবেন? দেখবেন এই কারণে যে সেখানে আপনাকে দেওয়া হবে এমন টিপস, যে টিপস দিয়ে আপনি ঠকবেন না। হতে পারে তার কাছে আপনি কোর্স করবেন না, এটা অ্যাজ লাইক you বা অ্যাজ your wish, কিন্তু আপনি সেখান থেকে যে কথাগুলো পাবেন এগুলো আপনার জীবনের জন্য খুবই উপকারী। ঠিক আছে? তো আমি মনে করি একটু বেসিক জিনিসটা একটু ঠিক করেন। আমি সাপোর্ট রেজিস্ট্যান্স এবং সাথে ক্যান্ডেলের যে কম্বিনেশনের যে একটা পদ্ধতি, এই তিনটা ইন্ডিকেশন, সাপোর্ট রেজিস্ট্যান্স একটা ইন্ডিকেশন, চ্যানেল একটা ইন্ডিকেশন, ক্যান্ডেলের দেখেও একটা ইন্ডিকেশন করা যায়। এই সবগুলো দেখে আমি আপনাকে বলবো যে আপনি তিনটার সমন্বয়ে একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করে ফেলতে পারবেন আপনার এক্সিস্টিং স্কিলের সাথে এটাকে ম্যাচ করে। আসি, আর বক বক না করে আমি আজকে যে আলোচনা করব, ভিডিও হবে তিন ভাবে। প্রথম ভিডিওতে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কথা বলবো, দ্বিতীয় ভিডিওতে কথা বলবো আমি চ্যানেল নিয়ে, তৃতীয় ভিডিওতে বলবো আমি ক্যান্ডেল নিয়ে। কারণ অনেকে বলবেন সাপোর্ট রেজিস্ট্যান্সের সাথে ক্যান্ডেলের সম্পর্ক খুব বেশি, না, এটাকে আমি পরে আনবো। ক্যান্ডেল যত কিছু হোক না কেন, এই ক্যান্ডেল ফেক ক্যান্ডেল হয়, কিন্তু চ্যানেল যদি থাকে তাহলে ফেক ক্যান্ডেল হয়ে হয় চ্যানেল নিচে এসে ক্লোজ হবে, অথবা চ্যানেলের উপরে যায় ক্লোজ হবে, পরবর্তী ক্যান্ডেলটা আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড হয়, সেটা আমি দেখাবো আমার ভিডিওতে। চলে আসি আমরা সাপোর্ট রেসিস্ট্যান্সের উপরে যুগান্তকারী টিপস। শুরু করি আল্লাহর নামে। বন্ধুরা, প্রথমেই আমরা নেই, সাধারণত আমরা ইউরোএসডিতে করার চেষ্টা করি, কারণ এখানে আপনারা জানেন আমার ম্যাক্সিমাম ট্রেডই প্রফিটেবল ট্রেড এখানে হয়, সেটা আপনারা দেখছেন। ইউরোএসডির ভিত্তিতে আমার সবচেয়ে বেশি এন্ট্রি অলওয়েজ, এই জন্য এটাকে আমি আগে দেই। এটাকে দেই এ কারণে আপনারা যেন বুঝতে না পারেন যে না উনি তো যেটাতে লাভ করে সেটাই দেখায় না, অন্যগুলা দেখায়। এতদিন উপর থেকে করছি নিচের দিকে, এখন নিচ থেকে একটু করি। এখানে আমি অবশ্যই লাইন চার্টে যেতে বলবো আপনাদেরকে আগে, কারণ লাইন চার্টের মাধ্যমে আপনার ড্রগুলো হয় সুন্দর। আমি এখানে শুধুমাত্র ক্যান্ডেল, এই যে ওনলি ক্যান্ডেল, ঠিক আছে, এটা আমি একটা করে রাখছি টেমপ্লেট। যারা টেমপ্লেট করতে পারেন না তাদেরকে বলছি ভেরি ইজি এবং সিম্পল ওয়েতে। এই দেখেন, এটা এই মুহূর্তে এই জিনিসটাকে আপনি এই যে গ্রিড এইভাবে থাকে প্রথমে, তাই না? এই যে এইভাবে থাকে মার্কেট, এইটাকে আপনি এই যে উপরে আছে কি দেখেন প্লাস চিহ্ন, জুম ইন, একটু জুম ইন করেন, গ্রিড করেন, ক্যান্ডেলে না দিয়ে প্রথমেই আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা কিভাবে ড্র করবেন একটু দেখাই। কয়েকটা পেয়ার দেখাবো, মিনিমাম 5টা পেয়ার আমি দেখাবো সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল। এইগুলো দিয়ে এগুলো ড্র না করলে আপনি মার্কেট বুঝবেন না। আমি এবার একটু হলুদ করে একটু মোটা করেই দেব। এই হলো রেসিস্ট্যান্স, এই জায়গার সবচাইতে উপরে রেসিস্ট্যান্স লেভেল এটা। এইটার উপরে বর্তমান এই যে রানিং যে ডেস্কটপ, এখানে আর বর্তমান উপরে নাই, এই জন্য সবচাইতে উপরের ধরে নেন এটা সর্বোচ্চ চূড়া, চূড়ার যে পরের যে চূড়া এটা হচ্ছে উপরের এইটার সাপোর্ট, এইটা রেসিস্ট্যান্স হলে সাপোর্ট। যেমন দেখা গেছে 0990 এটা হচ্ছে রেসিস্ট্যান্স, 0963 এটা হচ্ছে সাপোর্ট। আমি ভিডিওর মাঝখান দিয়ে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে যারা পুরানা 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর কিন্তু লাভ করতে পারতেছেন না, তাদের কাছে এই ভিডিও ভালো লাগবে না। কেন জানেন? সাপোর্ট রেসিস্টেন্স দেখাবে, ধ্যাত এগুলো তো কত দেখছি, আমি পারি না, মানে এটি তো পারি, আর এটি কি দেখায়, ঘোড়ার ডিম দেখায়। উনি তাহার ওই যে অনেকদিন এখানে ছিলেন, আত্ম অহংকার, ওনার ইগো, যার কারণে উনি ভিডিওটা দেখবেন না। তবে ওই জায়গার মধ্যে আবার আরেক শ্রেণী হবে যারা একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে লস করতে করতে, সে আবার দেখবে, কারণ তার ডিপোজিট করার জন্য এখন 10 টাকাও নাই, কেউ তারা এখন আর বিশ্বাস করে না, তারা টাকা দেয় না, কারণ সে ফরেক্সে লস করছে। ওরাই একমাত্র এই ভিডিও দেখবে। যারা ইগো এবং কিছু টাকা আছে পকেটে অথবা বিকল্প একটু ব্যবস্থা আছে, তারা এই ভিডিও দেখবেন না। আর ভিডিওটা দেখবে যারা নতুন ফরেক্সে আসছে, 2, 4, 6 মাস হবে, এবং এই নতুন অবস্থায় সে কোথাও না কোথাও যে হুট করে একটা ডিপোজিট করছে কারোর মাধ্যমে এবং সেখানে সে লস করেছে। এখন সে দিক বিদিক জ্ঞান শূন্য, সে কি করবে বুঝতে পারতেছে না, কার কাছে শিখবে সেটাও বুঝতে পারতেছে না, কেমনে শিখবো, কেমনে কি করবে, কেমনে ভর্তি হবে। আপনাদের জন্য আমি একটু বলে দিচ্ছি মাঝখান দিয়ে যে ভর্তি হওয়ার জন্য মাত্র 5000 টাকা পে করলেই হবে। 16 তারিখ থেকে আমার নতুন বেচ শুরু হবে। আপনি ক্লাস শুরু করেন না, আজীবন সাপোর্ট পাবেন, রিয়েল ট্রেডও আপনাকে সাপোর্ট দেওয়া হবে, কোন ব্রোকার ভালো, কিভাবে আপনি ডিপোজিট করবেন, কিভাবে ব্যাংকে উইথড্রল দিবেন, কোন কোন মেথডে আপনি ডিপোজিট করতে পারবেন, সবকিছু কোর্সের অংশ। এমনকি আপনি শেখার পরে যদি আপনার কোনো ডিপোজিট করার জন্য যদি কোনো টাকা পয়সা না থাকে, তাহলে আপনি এখানে সুন্দরভাবে শিখে এখানে আমরাও ফান্ডের ব্যবস্থা করে দেই। এই অনেক আগের অনেক ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, আজকেও বলছি। আপনি ফান্ড নিয়ে চিন্তা করেন কেন? আপনার দক্ষতা থাকলে আপনার ফান্ড কেন? ডক্টর ইউনূস স্যারের দক্ষতা আছে বিদায় তিনি বর্তমান সরকারের উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা। তো আমি যেটা মনে করি যে আপনার দক্ষতাই আপনাকে বলে দিবে যে আপনি কি পারবেন না পারবেন। সবাই মিলিয়ে আপনি কোথাও আপনার একটা প্রফিটেবল স্ট্র্যাটেজি আপনি শেয়ার করেন, বা আমার কাছ থেকে শিখে ওইটাই আপনি আপনার ফেসবুক অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ড্রপ করেন। ড্রপ করার পরে সেখানে অনেকে কমেন্টস করবে, হ্যাঁ কমেন্টস করবে। আপনি যদি সফল হন তার কমেন্টসের অ্যান্সার আপনি দিতে পারবেন, এবং অনেককে পাবেন আপনি সেখানে যারা আপনি এটিকে ডিপোজিট করার জন্য টাকা দেবে। কিন্তু এই ডিপোজিট করার জন্য যখন আপনাকে বিশ্বাস করবে, আপনি যদি সুন্দরভাবে প্রফিটেবল স্ট্র্যাটেজিতে ট্রেড করে যদি তাকে যদি আপনি যদি লভ্যাংশ দিতে পারেন, তাহলে সে আপনাকে ছাড়বে না। 500 দিলে সে আপনাকে একসময় 5000 50,000ও দিবে। কিন্তু আর আপনি যদি প্রথমবার দ্বিতীয়বারেও যদি আপনি ফেল করেন, টাকাগুলো নষ্ট করে ফেলেন, তাহলে সে আর আপনাকে দ্বিতীয়বার আর দেবে না। That means আপনার পৃথিবী ছোট হয়ে যাবে। আশাই আমরা আমাদের, অতএব আপনি শিখেন সচেতনভাবে, সুন্দরভাবে, যেখানেই শিখেন ভালোভাবে শিখে তারপরে আপনি ট্রেড শুরু করেন। তাহলে উপরেরটা বললাম আমরা রেসিস্ট্যান্স, এরপরেরটা বললাম আমরা সাপোর্ট। আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওতে আমরা ওনলি সাপোর্ট এবং রেসিস্ট্যান্স নিয়ে কথা বলবো। দেখুন এইখানে দিয়েছি, এখানে দিয়েছি, আপনারা খুব খেয়াল করেন, আমি 0990-তে দিয়েছি, আমি শেষেরটা বাদ দিচ্ছি, শেষের সংখ্যাটা বাদ দিয়েই বলছি, তারপরে বুঝে নিয়েন। এরপরে আমরা 0963-তে দিয়েছি, এরপরে আমরা দিয়েছি 0937-এ, এরপরে আমরা দিয়েছি 0896-এ। খুব খেয়াল করেন। এখন বলবেন যে আমি এইখানে দেই নাই কেন? দেখেন এখানে একটা লেভেল আছে 0937 এর নিচে একটা লেভেল আছে, এর পূর্বেরটা এখানে আমি দিই, এখানে দেই নাই আমি এই কারণে, কারণ নিচ থেকে যখন মার্কেট এখান থেকে উপরে গেছে তখন এই জায়গাটাকে রেসপেক্ট করে নাই। আমরা যদি এই সমস্ত জায়গাগুলো দিতে যাই একটা হিবিজিবি তৈরি হবে, এবং আপনি ট্রেড করেন পরবর্তী আপনি বুঝতে পারবেন যে এখানে না দেওয়ার মূল কারণ কি। আমরা এখানেও দিলাম, এই যে এখানে দিলাম। তাইলে আমরা আমাদের এখন এটা হলো রানিং প্লেস, এই দেখেন এক টানে মার্কেট নামছে, আমরা এখানে দিলাম, দেন এখানে সমস্যা তো নাই, এখানে মার্কেট এখানে দিলে আর এখানে হয়তো এটা একটু মোটার কারণে হয়তো দেখা নাও যেতে পারে, কিন্তু আপনি দেখেন ক্যান্ডেলের শ্যাডো চলে আসছে, এখানে পেয়ে যাবেন, চিন্তার কিছু নাই। দেখবেন এখানে একটা, আমি আর নিচে দিতে যাচ্ছি না, দেখেন ক্যান্ডেলের শ্যাডো চলে আসছে এসব জায়গায়, অতএব এটাও একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল জোন। এখন এটা আমরা কোন পেয়ারে ড্র করেছি? এই পরে ইউরো এসডিতে চলে যাই আমরা আরেকটা পেয়ারে। আমরা কয়েক আজকেই করে ফেলুন, এই ভিডিও দেখে সাথে সাথে করেন। হোয়াটসঅ্যাপ আছে আমার, যারা বিদেশ থেকে করেন, যেমন অ্যারাবিয়ান কান্ট্রি থেকে অনেকে হোয়াটসঅ্যাপে অনেকের ভিপিএন লাগে, তাইও আমি বলি সেখান থেকে যে আপনি ইচ্ছা করলে সেখান থেকে ইয়েতেও আসতে পারেন, কোথায়, টেলিগ্রামে আসতে পারেন, একই নাম্বারে টেলিগ্রাম। তো আমরা আরেকটা পেয়ার দেই, কোনটা, উপর থেকে যেহেতু আছে ইউএইউডি ক্যাড, সেটাতে আমরা স্পোরে চলে যাই। এখানে আমরা স্পোরই সাপোর্ট রেসিস্ট্যান্স, আমরা এখানে একটা যেহেতু আগের এন্ট্রি নেওয়া আছে, একটু হেভিজেবি মনে হচ্ছে, এন্ট্রি নাই এমন একটা পেয়ারে আমরা যাই, দেখি এখানে আছে কিনা এন্ট্রি। এখানেও আছে, একটু হেভিজেবি হবে, এখানে এন্ট্রি আছে, এখানে এন্ট্রি নেই। আমরা চাই সুন্দর যেন দেখা যায়, আপনি যেন, যেহেতু আপনি ভিডিও দেখছেন ক্লিয়ার যেন দেখতে পারেন, এই জন্য আমরা ওই পেয়ারটাতে আসি। মোটেও অবজ্ঞা করবেন না, বারবার দেখবেন, নিজে ড্র করবেন। বা আমাদের এই প্রজন্ম একটু তাড়াতাড়ি সফলতা চায়, আসলে তাড়াতাড়ি সফলতা টেকে না, টেকসই হয় না। ওকে, আমরা এখানে যেহেতু টেমপ্লেট তৈরি করেছি, এইখানে এটারে আপনি কালার করেন, এই যে প্রপার্টিজে যান, প্রপার্টিজে যাওয়ার পরে এখানে আপনি এই যে এগুলোর মধ্যে দিয়ে আপনি কালার করে ফেলতে পারেন, তাই না? বার আপ বা ডাউন, তাই না? বুল ক্যান্ডেল, আমার এই ক্যান্ডেলটা দেখেন এখন কিভাবে পরিবর্তন হয়, বিয়ারিশ ক্যান্ডেল ও can up. আরেকটা রয়েছে কি জানো, বুল ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেল, তারপরে এই যে বার ডাউন, ঠিক আছে? এখন হয়ে গেছে বিয়ারিশ এবং বুলিশ ক্যান্ডেল। এবার আমরা যেটা করব, AUD NZD S4 time ফ্রেমে আছি আমরা, এখানে লাইন চার্টে চলে যাই, সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেলগুলো আমরা একটু ড্র করে ফেলি। রিসেন্ট যেহেতু নিচে আছে মার্কেট, রিসেন্ট একটা লেভেল আমরা ড্র করেছি 0851, 01.0851। এরপরে আমরা একটা লেভেলে চলে গেছি 1.0872। এরপরে আসি আমরা এই লেভেলগুলোতে আমরা দেই, ঠিক আছে? এই দেখেন কিছুক্ষণ আগেই আমি বলেছি, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো আমরা ড্র করে দিচ্ছি, এগুলাতে আপনি ড্র করেন। ড্র করলে আপনি ক্যান্ডেলে আসলেই আপনি বুঝতে পারবেন যে এইসব জায়গাতে মার্কেটটা কিভাবে ধাক্কা খেয়েছে। ওকে, এর সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আপনি ড্র করবেন যে এইখানে দেখেন বিশাল একটা গ্যাপ, আপনি দেখবেন এই মার্কেটটা যদি কখনো যদি এটা ক্রস করে যদি এখানে আসে, এখানে আসলেই এটা এক টানে মার্কেটটা এখানে নামবে। এইটা আপনার মাথায় রাখতে হবে। মানে এই জন্যেই আমরা এই লেভেলগুলারে আমরা কিছু এই দেই নাই, এই লেভেল দরকার নাই, এই লেভেল দরকার নাই। হিবিজিবি তৈরি করবে আপনার কাছে, কারণ এটাতে শুধুমাত্র এতটুকু দিতে পারলে দেন, এখান থেকে এখানে যদি দেন সেটা দিতে পারেন, বাট এইসব জায়গাতে আপনার হিবিজিবি তৈরি করবে, এই জন্য আমরা এটা দিচ্ছি না। আবার দেখেন এই লেভেলটা যদি কখনো অতিক্রম করে তাহলে মার্কেট উপরে চলে যাবে। আমি চাই আজকের আমার এখানে এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনি জয়েন করেন, আপনার ফরেক্স কতদিন পর্যন্ত আপনি ফরেক্স করতেছেন আপনার দুঃখ সুখ শেয়ার করেন, এবং 5টা পেয়ারে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করে আপনি আমাকে সাবমিট করেন। আমি দেখি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা আপনাকে দেখি ফ্রিতে দেখাই দিতে পারি কিনা। আমি ভিডিও এখন আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। পরবর্তী চ্যানেল এবং ক্যান্ডেলের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ভালোবাসা নিরন্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।